পুলিশের তদন্ত অনুযায়ী চার আগস্ট পরবর্তী বেশিরভাগ হামলাই রাজনৈতিক, জানালো প্রধান উপদেষ্টার প্রেস উইং। সংস্কার কমিশনের উপর নির্ভর করবে নির্বাচনে কারা অংশ নিতে পারবে, বললেন প্রধান নির্বাচন কমিশনার। শিক্ষকরা রাজনীতিতে জড়ালে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে, বললেন উপদেষ্টা বিধান রঞ্জন। সংস্কার ও নির্বাচন নিয়ে বিএনপির অবস্থানের ভুল ব্যাখ্যা দেওয়া হচ্ছে, বললেন মির্জা ফখরুল। হাসিনাকে উৎখাতে যুক্তরাষ্ট্রের ভূমিকা নেই, এটা ভারতও বিশ্বাস করে, বললেন মার্কিন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। ফিটনেসবিহীন বাসের কারণে দুর্ঘটনা হলে দায় বিআরটিএর, জানালো উপদেষ্টা মুহাম্মদ ফাওজুল কবির খান। ফ্যাসিস্ট শক্তি জয়ী হলে দুই লাখ মানুষকে জেলে যেতে হবে, বললেন প্রেস সচিব শফিকুল আলম। লস অ্যাঞ্জেলেসে দাবানলে নিহত বেড়ে এগারো, রেড ফ্ল্যাগ সতর্কতা জারি। বাংলাদেশিদের প্রবাসী স্থানীয় রাজনীতিতে সম্পৃক্ত হওয়ার আহ্বান পররাষ্ট্র উপদেষ্টার। চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি তরুণ আহত। হবিগঞ্জের মাধবপুরে অজ্ঞাত গাড়ির ধাক্কায় তিন নারী শ্রমিক নিহত।